এই পিপিপি ল্যাবরেটরি আজ সিল করা হলো কালিয়াচকে। তবে কেন সিল করা হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার জানা যায়নি।
তালা পড়ল Kaliachak হাসপাতালের এই পরিষেবা কেন্দ্রটিতে। কি হবে এবার রোগীদের? এই গুরুত্বপূর্ণ মানুষের একটি পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা। আজকের সেই বিগ ব্রেকিং নিউজ তুলে ধরুন রাজ্য স্বাস্থ্য দপ্তরের নিকট। লক্ষ লক্ষ কালিয়াচকবাসীদের তথা জনসাধারণের জন্য, গরিব, দুস্থ এবং গর্ভবতী মহিলাদের স্বার্থে সরকার শুরু করেছে PPP মডেলে একটি ল্যাবরেটরি, যেখানে কম খরচে মানুষ ইউএসজি, এক্স-রে এবং বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা করছিল। আজ সেটিকে বন্ধ করে দেওয়া হলো। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনাকে জানতে চাইলাম, এখানকার রোগীরা যারা, তারা এই পরিষেবা কোথায় পাবে এবং কখন খোলা হবে এই সেন্টারটিকে?
রিজন কি রয়েছে?
আজকে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের ভিজিট করছেন, এডিএম হেলথ স্যারও আছেন, ডিএসটি টিমের ফুল মেম্বাররা আছেন, মেডিকেল অফিসাররা আছেন। কিছু কিছু ইরেগুলারিটি এই ল্যাবটার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, কারণ এটা একটা প্রাইভেট পাবলিক পার্টনারশিপ ল্যাব, তার কিছু কিছু রেসপন্সিবিলিটি আলাদা থাকে। একটা প্রাইভেট ল্যাব আর একটা প্রাইভেট পাবলিক পার্টনারশিপ ল্যাবের মধ্যে তফাৎ হয়। তো সেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ল্যাবের প্রেক্ষিতে যে ইরেগুলারিটিগুলো আছে, সেগুলোর জন্য আপাতত ল্যাবটার সার্ভিসটাই ক্লোজ করা হচ্ছে। প্রশ্ন উত্তর চলবে, এটা তো পার্মানেন্ট ইয়ে নয়, ওদের সঙ্গে কথা বলবো।
ওটাই একটা কোশ্চেন রয়েছে এলাকাবাসী যে পরিষেবাটা পাচ্ছিল কম টাকায়, সেটা তো আজকে বন্ধ হয়ে গেল ধরুন, তো এটা কতদিনে মানে সলভ করে দেওয়ার চেষ্টা করবেন?
দেখুন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের যে যে পরিষেবা, তার দুটো পার্ট আছে, যেটা আর কি গর্ভবতী মায়েদের জন্য যে ফ্রি সার্ভিস, সেটা যাতে একদিনের জন্য সমস্যা বন্ধ না হয়, সেই ব্যবস্থাটাই আজকে আমি করে যাব ডেফিনেটলি। সুতরাং ওই সার্ভিস থাকবে, ওটা নিয়ে কোনো চিন্তার জিনিস নয়। আর
সুজাপুরেও স্যার একটাকে সিল করা হয়েছে, ওটা
এদেরই কালেকশন সেন্টার ছিল এটা, সুজাপুরের জন্য আলাদা কোনো ল্যাব সিলেক্ট হয় না, এই ল্যাবেরই কালেকশন সেন্টার ওখানে ছিল।
বাকি যারা ল্যাব করছে স্যার, পুরো মালদা মানে এরিয়া ভিত্তিক, তাদেরকে কি বার্তা দিতে চায়?
প্রাইভেট ল্যাব করছে, প্রাইভেট ল্যাব প্রাইভেট ল্যাবের মতো চলছে, তার তো ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টের গাইডলাইন আছে, সেই অনুযায়ী চলবে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপটা একটা গভর্নমেন্টের স্টেক হোল্ড থাকে, তো গভর্নমেন্টের সেই স্টেক হোল্ডের রেসপেক্টে, কারণ এই টেস্ট উনি যদি প্রাইভেট ল্যাবে করেন করবেন, সেটা তার যদি লাইসেন্স থাকে সেই টেস্ট করার তিনি করতেই পারেন।
পার্টনারি ল্যাব হিসেবে
পার্টনারশিপে একদম ফিক্সড করা আছে কি কি টেস্ট করা যাবে, কি কি টেস্ট করা যাবে না।
এখানকার স্যার ডিসপুট কিছু একটা
অবশ্যই আছে, সেটা নিয়েই হিয়ারিং হবে, ওনারা ওনাদের বক্তব্যগুলো জানাবেন, তারপরে নিশ্চয়ই প্রশাসন একটা যা বলার সেটা প্রশাসন ডিসিশন নেবেন।
ঠিক।
সাধারণ মানুষের দাবি স্যার কি বলছে এখান থেকে পয়সা নেওয়া হচ্ছে বেশি হচ্ছে।
কিছু কিছু ইরেগুলারিটি পাওয়া গেল বলেই তো আজকে সিলিংটা করা হচ্ছে।
আপনার পরিচয় স্যার?
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুদীপ্ত ভাদুরী, আমি সিএমওইচ।
আমাদের এখানে প্রায় 500 মা মান্থলি, প্রায় 500 মা কিন্তু ফ্রিতে রক্ত পরীক্ষা করে পায়।
সেটার জন্য এখন যতদিন বন্ধ থাকছে ততদিন কি ব্যবস্থা হবে সেটা সিএমএস স্যার পরে জানাবেন।
মির্জাপুরে ওখান থেকে দুজনকে আটক করা হয়েছে, কি বলবেন?
আটকের ব্যাপারে আমি এখনও কোনো ইনফরমেশন পাইনি, কে বা কারা আটক হয়েছে সেই বিষয়ে, কিসের জন্য আটক হয়েছে আমি কিছু জানতে পারিনি এখন।
জেলা স্বাস্থ্য আধিকারিক তিনি বললেন যে তিনি চালু করিয়ে যাবেন এই পরিষেবাগুলো যেগুলো বন্ধ হলো,
গর্ভবতী মায়ের।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আলোচনা হবে।
তো সে ব্যাপারে আপনি কি বলবেন?
এখন তো ইমিডিয়েটলি বন্ধ হয়েছে, এখন তো ইমিডিয়েটলি বন্ধ হলো।
এখনো হয়নি। হ্যাঁ।
হ্যাঁ, ফার্দার আলোচনা হবে যে কোথায় স্যাম্পলটা কালেকশন।
পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে PPP ল্যাবরেটরির মাধ্যমে সাধারণ মানুষ পাচ্ছেন বিভিন্ন সুবিধা, যেমন গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রয়োজনীয় রক্ত পরীক্ষাগুলি বিনামূল্যে করার ব্যবস্থা এবং বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষাগুলির বিশেষ ছাড়ের ব্যবস্থা। এই PPP laboratory আজ সিল করা হলো কালিয়াচকে। এদিন উপস্থিত ছিলেন জেলার স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সুদীপ্ত ভাদুরী। তবে কেন সিল করা হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার জানা যায়নি।